ওম শ্রী পরমাত্মনে নমঃ। jayatu sanskritam jayatu bharatam চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় মহাকবি দণ্ডী ও তার রচনাবলী। মহাকবি দণ্ডী কবি পরিচিতি। সংস্কৃত গদ্যকাব্যের ইতিহাসে ত্রয়ী প্রতিভার অন্যতম কবি হলেন মহাকবি দণ্ডী। এবার আমাদের এখানেই প্রশ্ন হতে পারে, ত্রয়ী বলতে আমরা কি বুঝি? গদ্যকাব্যে ত্রয়ী বলতে সুবন্ধুর বাসবদত্তা আমরা এক নম্বরে লক্ষ্য করি। দুই নম্বরে আমরা দেখতে পাই বাণভট্টের কাদম্বরী এবং তিন নম্বরে আমরা লক্ষ্য করব দণ্ডীর দশকুমার চরিত। তাই সুবন্ধুর বাসবদত্তা, বাণভট্টের কাদম্বরী এবং দণ্ডীর দশকুমার চরিত সংস্কৃত সাহিত্যে ত্রয়ী নামে পরিচিত। অবন্তী সুন্দরী কাব্যে কবি তার সংক্ষিপ্ত আত্মপরিচয় দিয়েছেন। আমরা সংস্কৃত সাহিত্যে দেখতে পাই যে বেশিরভাগ কবি তার নিজের পরিচয় আত্মগোপন করেছেন, কিন্তু মহাকবি দণ্ডীর ক্ষেত্রে আমরা অবন্তী সুন্দরী কাব্য থেকে তার পরিচয় পেয়ে থাকি। তার সময়কাল সপ্তম শতক, জাতি তিনি কৌশিক গোত্রীয় ব্রাহ্মণ ছিলেন। অধিবাস গুজরাটের আনন্দপুরে কবির পূর্বপুরুষগণের আদি নিবাস ছিল, কিন্তু পরে তারা প্রাচীন কাঞ্চীনগরে বসবাস করেন। বর্তমানে দক্ষিণ ভারতের কাঞ্চিপুরম এই কাঞ্চীনগরটি রয়েছে। এরপর আমরা দেখতে পাই যে দণ্ডীর পিতা, মাতা, পিতামহ, প্রপিতামহ কারা ছিলেন সে বিষয়ে আমরা এখন আলোকপাত করব। দণ্ডীর পিতা ছিলেন বীরদত্ত, মাতার নাম গৌরী দেবী। পালক পিতামাতা ছিলেন, পিতা হলেন শ্রুত ও মাতা হলেন সরস্বতী। পিতামহ মনোরথ, প্রপিতামহ ভারবী এবং দামোদর রূপে আমরা দেখতে পাই। অবন্তী সুন্দরী কথা অনুসারে আমরা অবন্তী সুন্দরী কথা অনুসারে যদি আমরা দেখতে পাই যে ভারবী কি করে তার মানে দণ্ডীর প্রপিতামহ হলেন, তার একটা সুন্দর চার্ট এখানে তোমাদের সুবিধার্থে দিয়ে দেওয়া হয়েছে।
আমরা এখানে একবার দেখতে পাচ্ছি যে নারায়ণ স্বামী মানে শ্রীধর তার ভারবীর পিতা ছিলেন, ভারবী দণ্ডির প্রপিতামহ, মনোরথ দণ্ডির পিতামহ, বীরদত্ত এবং গৌরী দণ্ডির পিতামাতা এবং এই দণ্ডী মানে ভারবীর প্রপুত্র। এই হিসেবে আমরা বলতে পারি যে দণ্ডির প্রপিতামহ হলেন ভারবী। পৃষ্ঠপোষক রাজা, দণ্ডির পৃষ্ঠপোষক রাজা হলেন নরসিংহ বর্মা, কোথাও আমরা পাই পল্লব রাজ। দণ্ডির রীতি, কবি দণ্ডির রীতি হল বৈদর্ভী রীতি। প্রশংসা বাক্য, দণ্ডির কাব্য নৈপুণ্য সম্পর্কে প্রশংসা বাক্যটি হল দণ্ডিন পদলালিত্যম। এরকম ভাবে আমরা একটা প্রখ্যাত শ্লোকও আমরা পাই যে উপমা কালিদাসস্য ভারবে অর্থ গৌরবম দণ্ডিন পদলালিত্যম মাঘে সন্তি তয়োগুণা। অর্থাৎ উপমা এর জন্য বিখ্যাত হয়েছেন মহাকবি কালিদাস, ভারবী তার অর্থ গৌরবের জন্য বিখ্যাত হয়ে গেছেন, দণ্ডী পদলালিত্যের জন্য, আর মাঘের মধ্যে উপমা, অর্থগৌরব এবং পদলালিত্য এই তিনটি গুণই বিদ্যমান রয়েছে। এই তার সম্পর্কে আমরা আরো কিছু পাই, তাই সেখানে বলা হয়েছে কবিদণ্ডির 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 ন সংশয়। তো এই প্রসঙ্গে আমরা একটা সুন্দর একটা গল্প পেয়ে থাকি যে কবি দণ্ডী সম্পর্কে এবং কালিদাস সম্পর্কে একটা মানে কিংবদন্তি আমরা পাই। সেখানে একটা প্রবাদও আছে যে দণ্ডী এবং কালিদাস এদের মধ্যে শ্রেষ্ঠ কে, এই নিয়ে আমরা দেখতে পাই যে তারা দুজন মানে মহাকবি দণ্ডী এবং মহাকবি কালিদাস, মহাকবি কালিদাস আর এদিকে মহাকবি দণ্ডী, এরা তাদের মধ্যে কে বড় এই নিয়ে মা সরস্বতীর কাছে তারা বিচারের জন্য যান। তো মা সরস্বতী সেখানে সে বিবাদের সূচনা হলে সেখানে উপস্থিত হয়ে সিদ্ধান্ত জানান যে কবির দণ্ডী কবির দণ্ডী কবির দণ্ডী না সংশয়, অর্থাৎ কবিদণ্ডী শ্রেষ্ঠ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এতে কালিদাস খুবই রেগে যান, ক্রুদ্ধ হয়ে যান। তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য মা সরস্বতী বলেন যে ত্বমেব অহম ন সংশয়, অর্থাৎ তুমি স্বয়ং সরস্বতী। তখন এদিকে মহাকবি কালিদাসও সন্তুষ্ট হয়ে যান। এইভাবে আমরা অনেক কিংবদন্তি পেয়ে থাকি। তো এই মহাকবি দণ্ডী সম্পর্কে তাই এখানে এই কিংবদন্তিটা উল্লেখ করা হয়েছে যে কবির দণ্ডী কবির দণ্ডী কবির দণ্ডী ন সংশয়। সাহিত্য কীর্তি। তো মহাকবি দণ্ডির যে সাহিত্য কীর্তি আমরা লক্ষ্য করি তার মধ্যে গদ্য কাব্য রূপে আমরা প্রথমে যে কাব্যটি পাই সেটি হলো দশকুমার চরিত। অলঙ্কার শাস্ত্রের যে গ্রন্থ রয়েছে সেটি হলো কাব্যাদর্শ, এবং এছাড়াও রয়েছে অবন্তী সুন্দরী কথা, ছন্দ বিচিতি, কলা পরিচ্ছেদ, দিসন্ধান কাব্য, বাত মন্দিরম। আবার অনুমান করা হয় যে দশকুমার চরিতম এই গদ্য কাব্যটি কবির তরুণ বয়সের রচনা এবং কাব্যাদর্শ কবির পরিণত বয়সের রচনা। সেই জন্য এই দুটি গ্রন্থের মধ্যে একটা রচনাগত পার্থক্য আমরা লক্ষ্য করতে পারি। একটি প্রশস্তিতে বলা হয়েছে, জাতে জগতি বাল্মীকৌ কবিরিত্যভিধাভবৎ কবিদূতি ততো ব্যাসে কবয়স্ত্বয়ি দণ্ডিনী। অর্থাৎ আমরা বলতে পারি যে বাল্মীকি ও ব্যাসের পরে তৃতীয় স্থান এখানে দণ্ডিকে দেওয়া হয়েছে। পরবর্তীকালে আমরা দেখতে পাই দশকুমার চরিতের যে টিকা এবং টিকাকারগণ, তার মধ্যে কয়েকজন উল্লেখযোগ্য এবং কয়েকটি উল্লেখযোগ্য যে টিকা রয়েছে তা আমরা অধোলিখিত রূপে আলোচনা করছি। প্রথমে আমরা দেখতে পাই শিবরাম রচিত যে টিকা তার নাম ভূষণ টিকা, কবীন্দ্রাচার্য রচিত টিকার নাম পদচন্দ্রিকা এবং ভানুচন্দ্র রচিত টিকার নাম লঘু দীপিকা। এছাড়াও আরো কয়েকজন প্রখ্যাত টিকাকার রয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হলেন হরিদাস সিদ্ধান্ত বাগীশ, জীবানন্দ বিদ্যাসাগর প্রমুখ। দশকুমার চরিতম। দশকুমার চরিতে ৮টি উচ্ছ্বাস রয়েছে এবং এই গ্রন্থটির যদি আমরা গ্রন্থ বিভাগ লক্ষ্য করি তাহলে আমরা দেখব বর্তমানে সেই গ্রন্থটি ৩টি ভাগে বিভক্ত হয়েছে। এই ভাগ তিনটি অধোলিখিত প্রকারে আলোচনা করা হয়েছে। ১ নম্বর রয়েছে পূর্ব পীঠিকা। সেই পূর্ব পীঠিকায় এখানে ৫টি উচ্ছ্বাস রয়েছে। ২, মূল গ্রন্থ দশকুমার চরিতে ৮টি উচ্ছ্বাস এবং আরো একটি যে ভাগ আমরা পাই সেটি হলো উত্তর পীঠিকা। এবার আমরা প্রথমেই দেখব যে পূর্ব পীঠিকায় যে পাঁচটি উচ্ছ্বাস রয়েছে তার কি বিষয়বস্তু রয়েছে।
এখানে আমরা সংক্ষিপ্ত আকারে এই বিষয়বস্তুগুলোকে আলোচনা করছি। প্রথম উচ্ছ্বাসে আমরা দেখতে পাই পূর্ব পীঠিকার যে প্রথম উচ্ছ্বাস, সেখানে আমরা দেখতে পাই পুষ্পপুরী আর রাজহংস বসুমতীর বর্ণনা রয়েছে। দ্বিতীয় উচ্ছ্বাসে আমরা দেখতে পাই যে দশকুমারের যে 10 জন কুমার রয়েছে তাদের সেই দিগ্বিজয়ের বর্ণনা রয়েছে। তৃতীয় যে উচ্ছ্বাস, তৃতীয় উচ্ছ্বাস আমরা দেখতে পাই সোমদত্তের চারিত্রিক বর্ণনা। চতুর্থ উচ্ছ্বাসে রয়েছে পুষ্পোদ্ভবের চারিত্রিক বর্ণনা এবং পঞ্চম উচ্ছ্বাসে রয়েছে রাজবাহনের চারিত্রিক বর্ণনার প্রারম্ভ এবং অবন্তী সুন্দরীর সঙ্গে বিবাহ, এই সমস্ত বিষয় এখানে আলোচিত হয়েছে। মূল দ্বিতীয় ভাগ, গ্রন্থের যে দ্বিতীয় ভাগ আমরা পাই, যে মূল গ্রন্থ দশকুমারের 8টি উচ্ছ্বাস, এই 8টি উচ্ছ্বাসের যে বিষয়বস্তু সেখানে অধোলিখিত প্রকারেণে আলোচনা করা হলো। আর রাজবাহন চরিত, অপহার বর্মা চরিত। তৃতীয় উচ্ছ্বাসে রয়েছে উপহার বর্মা চরিত। চতুর্থ উচ্ছ্বাসে আমরা পাই অর্থপাল চরিত। পঞ্চম উচ্ছ্বাসে রয়েছে প্রমতি চরিত। ষষ্ঠ উচ্ছ্বাসে রয়েছে মিত্রগুপ্ত চরিত। সপ্তম উচ্ছ্বাসে রয়েছে মন্ত্রগুপ্ত চরিত এবং অন্তিম অষ্টম উচ্ছ্বাসে রয়েছে বিশ্রুত চরিত। এইভাবে মূল গ্রন্থ দশকুমার চরিতে 8টি উচ্ছ্বাসের বিষয়বস্তু আলোচনা করা হয়েছে। এবং তৃতীয় যে ভাগ আমরা পাই, যার নাম রয়েছে উত্তর পীঠিকা। উত্তর ভাগে বিশ্রুত চরিতের সমাপ্তি এবং গ্রন্থেরও পরিসমাপ্তি এখানে হয়েছে। এবার আমরা দেখব দশকুমার চরিতর যে গ্রন্থের যে নামকরণ, সে বিষয়ে আমরা আলোকপাত করব। নামকরণ, দশকুমার চরিতের নামকরণ কিভাবে হলো? আমরা জানি যে 10 জন কুমার এর কাহিনী এই কাব্যটির মূল বিষয়বস্তু। তাই 10 জন কুমারের কাহিনীর যে মূল বিষয়বস্তু হওয়ার জন্য এই গ্রন্থেরও নামকরণ করা হয়েছে দশকুমার চরিত। এবার আমরা দেখব যে নামকরণ প্রধানত তিন প্রকার বা তিন ভাবে হয়ে থাকে। এক হচ্ছে নায়কের নাম অনুসারে নামকরণ হতে পারে। দুই নাম্বার যেটা আমরা জানি যে নায়িকার নাম অনুসারে নামকরণ করা হতে পারে, নায়িকার নাম অনুসারে নামকরণ করা হতে পারে। তৃতীয় আমরা যে দেখতে পাই যে বিষয়বস্তু অনুসারে নামকরণ করা হতে পারে। তাই এখানে সমস্ত বিষয়বস্তুকে আধার করে এই নামকরণটি করা হয়েছে। দশকুমার চরিতের যে রস, সেটা আমরা দেখতে পাই মুখ্যত শৃঙ্গার রস রয়েছে। রীতি এখানে বৈদর্ভ রীতি, গুণ প্রসাদ এবং মাধুর্য।
এবার এই দশকুমার চরিতে যে অলঙ্কারের প্রয়োগ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো উপমা, রূপক এবং উৎপ্রেক্ষা। শ্রেণী বিষয়ে যখন আমরা আলোচনা করব তখন আমরা দেখব যে এই দশকুমার চরিত গদ্যকাব্যটি মূলত কথা শ্রেণীর গদ্যকাব্য, কিন্তু কোথাও আমরা আবার দেখি যেটি আখ্যায়িকা শ্রেণীরও গদ্যকাব্য। তাই আমরা বলতে পারি এটা কথা এবং আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য। যদিও দশকুমার চরিতে এই কথা আখ্যায়িকার দুটিরই লক্ষণ, মানে দুটি কাব্যেরই লক্ষণ এখানে প্রাপ্ত হয়েছে, তবুও আমরা দেখব মহাকবি দণ্ডী এখানে কথাকাব্য বলে এই দশকুমার চরিতকে তিনি মানেন, আখ্যায়িকা রূপে কিন্তু তিনি এটিকে মানেননি। এবার আমরা দেখব দশকুমার চরিতের নায়ক এবং নায়িকা। এই গদ্যকাব্যের নায়ক নায়িকা, নায়ক হলেন রাজবাহন এবং নায়িকা হলেন অবন্তী সুন্দরী। প্রতিনায়ক মালবরাজ মানসার, রাজবাহনের পিতামাতা। পিতা রাজহংস ও মাতা বসুমতী। রাজহংসের মন্ত্রী ছিলেন তিনজন, এক ধর্মপাল, দুই পদ্মভব, এক শীতবর্ণ। দশকুমারের পরিচয়। এই দশকুমার, এই 10 জন কুমারের যে পরিচয় সেটা আমরা এই শ্লোকের মাধ্যমে এই তার দশকুমারের যে পরিচয় সেই দশকুমারের পরিচয় আমরা এখানে আলোচনা করব। এই শ্লোকটা এখানে বলা হচ্ছে, প্রমিতি মিত্রগুপ্তশ্চ মন্ত্রগুপ্তশ্চ বিশ্রুতঃ পুষ্পদভব সমোদত্য অর্থপাল রাজবাহন উপহারো অপহারশ্চ বর্মাদাস কুমারকঃ। অর্থাৎ রাজবাহন মগধরাজ রাজহংস ও বসুমতীর পুত্র ছিলেন। মন্ত্রগুপ্ত মন্ত্রী সুমন্ত্র পুত্র, মিত্রগুপ্ত মন্ত্রী সুমিত্র পুত্র এবং অর্থপাল মন্ত্রী কামপাল পুত্র। মন্ত্রী ধর্মপালের এই তিনজন পুত্র ছিলেন। এরপর আমরা দেখতে পাই যে মন্ত্রী পদ্মভবের পুত্র ছিলেন দুজন, যেমন বিশ্রুত পুত্র মন্ত্রী সুশ্রুত পুত্র, পুষ্পোদ্ভব এখানে মন্ত্রী রত্নোদ্ভবর পুত্র ছিলেন। এরা দুজনেই এখানে মন্ত্রী পদ্মভবের পুত্র। 7 নম্বরে আমরা পাই প্রমতি। প্রমতি হলেন মন্ত্রী সুমতি পুত্র এবং সোমদত্ত হলেন মন্ত্রী সত্যবর্মা পুত্র। এই দুজনে সপ্তম এবং অষ্টম যে পুত্র আমরা পাই, এটা মন্ত্রী শীতবর্মার পুত্রদ্বয়। নবম পুত্র যাকে আমরা পাই সে হলেন উপহার বর্মা। উপহার বর্মা মিথিলা রাজ প্রহার বর্মার পুত্র এবং অপহার বর্মা মিথিলা রাজ প্রহার বর্মার পুত্র। অর্থাৎ প্রহার বর্মার পুত্র ছিল দুজন, এক ছিল উপহার বর্মা, এক ছিল অপহার বর্মা। এরপর আমরা এই দশকুমার চরিত্রের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করব। এখানে আমরা প্রথমেই দেখতে পাই যে দশকুমার চরিত্রের যে কাহিনী 10 জন কুমারকে কেন্দ্র করে রচিত হয়েছে। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি 10 জন কুমার, এই 10 জন কুমার, এখানে এই 10 জন কুমারের যে বিষয়বস্তু, সেই 10 জন কুমারের যে কাহিনী, তাদের যে ভ্রমণের অভিজ্ঞতা, সেই ভ্রমণের অভিজ্ঞতা এখানে তিনি উদ্ভাবন করেছেন, স্পষ্ট করে ব্যাখ্যা করেছেন। তাই এই দশকুমারের যে চরিত্র বা দশকুমারের কুমারকে কেন্দ্র করে এই দশকুমারের কাহিনী রচিত হয়েছে। তারপর আমরা দেখতে পাই যে মালবরাজ মানসার প্রথমে মগধরাজ রাজহংস কর্তৃক পরাজিত হয়ে পুনরায় রাজহংসকে আক্রমণ করেন ও পরাজিত করেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আক্রমণ করছে এবং তাকেও পরাজিত করে। পরাজিত রাজহংস পত্নী বসুমতী সহ মন্ত্রীদেরকে নিয়ে তিনি এই বিন্ধ্য পর্বতে এসে তারা বসবাস করতে শুরু করেন। বিন্ধ্য পর্বতেই রাজহংস ও বসুমতীর পুত্র রাজবাহন সেখানে জন্মগ্রহণ করেন। আমরা দেখতে পাই যে তাদের পুত্র উৎপন্ন হয় যার নাম ছিলেন রাজবাহন। সেই রাজবাহন সেখানে মন্ত্রী পুত্রদের সাথে তিনি বিদ্যা লাভ করেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আশ্রমে বসে তিনি কি করছেন, বিদ্যা লাভ করছেন। সেই মন্ত্রী পুত্রদের সঙ্গে বিদ্যা লাভ করেন এবং ঋষি সেই বামদেবের পরামর্শে তারা সৌভাগ্য অন্বেষণের উদ্দেশ্যে দেশ ভ্রমণে তারা বের হয়। একদিন পথে মধ্যরাত্রিতে ব্রাহ্মণ বেশি মাতঙ্গ নামক এক কিরাতকে সাহায্য করতে করতে রাজকুমার রাজবাহন পাতালে প্রবেশ করেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনি পাতালে প্রবেশ করছেন।
পরের দিন বন্ধুরা রাজবাহনের সন্ধানে প্রত্যেকে পৃথক পৃথক ভাবে ভিন্ন ভিন্ন দিকে তারা যাত্রা করেন। রাজবাহন ফিরে এসে বন্ধুদেরকে না পেয়ে অবন্তী নগরে তিনি প্রবেশ করেন। সেই অবন্তী নগরে তিনি প্রবেশ করলেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানেই অবন্তী সুন্দরীর সাথে তার প্রণয় এবং বিবাহ হয়। এই চিত্রের মাধ্যমে এখানে দেখানো হয়েছে। তারপর ভাগ্যক্রমে অপ্রত্যাশিতভাবে সকলেই রাজবাহনের সাথে মিলিত হয় এবং তাদের প্রত্যেকের পৃথক পৃথক সেই রোমাঞ্চকর অভিজ্ঞতার কাহিনী বর্ণনা করেন। এই 10 জন কুমারের অভিজ্ঞতার গল্পই এই দশকুমার চরিতের বিষয়ে বস্তু। Thank you, ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।